রোগ উন্মোচন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। এই পেজের উদ্দেশ্য হচ্ছে জীবের বিভিন্ন রোগ আপনাদের সামনে তুলে ধরা। আজকে আমি কলা গাছের একটি গুরুত্বপূর্ণ রোগ আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। ভিডিওটি অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা এই ভিডিওর মাধ্যমে কলা গাছের এই রোগের লক্ষণ, ক্ষতি ও কারণ সম্পর্কে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। এই ভিডিওর মধ্যে কলা গাছকে কেটে আমি আপনাদের লক্ষণগুলো আপনাদের সামনে তুলে ধরব। কলা গাছের এই রোগের প্রধান লক্ষণই হচ্ছে কলা গাছের যে কচি পাতা বা মাঝের পাতা, এটা প্রথমে নষ্ট হয়ে যাবে। দেখেন ভাই, কলা গাছের কচি পাতা বা মাজরা পাতা এখানে নাই। যদি দেখেন আপনার কলা গাছের কচি পাতা বা মাঝের পাতাটা নাই, নষ্ট হয়ে গেছে বা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার কলা গাছ রোগে আক্রান্ত। এই রোগের আরেকটি লক্ষণ হচ্ছে কলা গাছের ঢোংলা। দেখেন কলা গাছের ঢোংলাটা মাঝ বরাবর ফেটে যায়। যদি দেখেন যে আপনার কলা গাছের এইরকম ঢোংলা মাঝ বরাবর ফেটে যাচ্ছে, তাহলে বুঝবেন যে এই কলা গাছটা আপনার রোগে আক্রান্ত হয়েছে। তাহলে এই কলা গাছের এই রোগ হলে ক্ষতি কিরম হতে পারে? প্রথমে এই কলা গাছের কচি পাতা নষ্ট হওয়ার কারণে মাঝের যে ভেতরের যে মাজাটা, এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাই এই কলা গাছ থেকে কোনো ফল আসবে না, আস্তে আস্তে কলা গাছটা নষ্ট হয়ে যাবে। আজকে আমি কলা গাছ কেটে আপনাদের এই সমস্যাগুলো দেখাবো। এই যে দেখেন কলা গাছের যে মাজা, এই মাজাটা আস্তে আস্তে প্রথমে নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, তাই প্রথম লক্ষণ হলো কি, এই মাঝের যে কচি পাতাটা নষ্ট হয়ে যাবে এবং মাছটা নষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয় লক্ষণ হলো কি, কলা গাছের ঢোংলা এগুলো কি ফেটে যাবে মাঝ বরাবর। তাহলে বুঝবেন যে আপনার এই কলা গাছ রোগ আক্রান্ত। কারণ এই রোগ কি রোগ, এই রোগের নাম কি? তো এই রোগটা হচ্ছে পানামা রোগ। এই রোগ ধরলে এই কলা গাছ আর টেকে না, বাঁচানো সম্ভব হয় না। তো চলেন বন্ধুরা, এটা কতদূর পর্যন্ত এই সমস্যাটা দেখা যায় একটু দেখি কেটে কেটে। দেখেন এখনো এই সমস্যাটা আছে, মানে ভেতরের মাছটা আপনার নষ্ট হয়ে গেছে। এই যে মাছটা নষ্ট হয়ে গেছে, তো এই কতদূর পর্যন্ত নষ্ট হয়ে গেছে আমরা সেটাই দেখব। তো এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে নিন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে নেবেন। এমনকি বাঁচতে হলে জীবের বিভিন্ন রোগ সম্পর্কে আপনাকে জানতে হবে।
তাই রোগ উন্মোচনের সাথে থাকি, সুখী সুন্দর জীবন গড়ি। দেখেন বন্ধুরা, এখনো এই কলা গাছের যে মাছটা আছে না, নষ্ট হয়ে গেছে। এটা হলো এই রোগের লক্ষণ। দেখেন এখন পর্যন্ত এটা একেবারে শেষ পর্যন্ত এটা নষ্ট হয়ে গেছে। তাহলে এই রোগের সমাধান কি? যে গাছে এইরকম হয়ে যাবে, নতুন পাতাটা বা কচি পাতাটা নষ্ট হয়ে গেলে এটা মূলত আর ভালো করা সম্ভব হয় না। এই রোগটা থেকে বাঁচার জন্য এই যে বোক, কলা গাছের যে বোক আছে না, এই বোকটা আপনাকে তুলিয়ে অন্যখানে নিয়ে লাগাইতে হবে এবং সেটা শোধন করতে হবে। কিভাবে শোধন করা লাগবে? আমাদের সিনজেন্টা কোম্পানি এমিস্টার টপ আর হলো রিডোমিল গোল্ড, এইটে পানির মধ্যে গুলিয়ে রাখা লাগে। গুলিয়ে এই বোকটা ওখানে চুকিয়ে অন্যখানে নিয়ে যায় লাগাইলে এই পানামা রোগের হাত থেকে আপনারা রক্ষা পাইবেন। তাহলে আমরা এখনো দেখি যে কতক্ষণ পর্যন্ত এই রোগ, এই লক্ষণটা আমাদের দেখা যায় কতদূর পর্যন্ত নষ্ট হয়ে গেছে, আমরা সেটাই দেখবো। দেখেন ভাই, এখনো পর্যন্ত এটা এখনো পচায় আছে। আপনারা নতুন কোনো বিষয়ে, রোগের বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে দিবেন, আমি চেষ্টা করব ওই রোগটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখেন ভাই, পুরো গাছটা কিরম ছিল আর এখন পুরো গাছটাই নষ্ট হয়ে গেছে, এখন মাজাটা নষ্ট হয়ে গেছে। এই চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে নিন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের ফোনে চলে যায়। দেখেন ভাই, এখন পর্যন্ত এই পচে গেছে, ভেতর মাছটা পচে গেছে। রোগ প্রতিরোধ, এই রোগ থেকে বাঁচার জন্য আপনার এই আক্রান্ত কলার গাছ মাটির নিচে পুঁতে রাখতে হবে। এই ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, কেননা বাঁচতে হলে অবশ্যই বিভিন্ন জীবের রোগ সম্পর্কে আপনাদের জানতে হবেই। তাই রোগ উন্মোচনের সাথে থাকি, সুখী ও সুন্দর জীবন করি।